হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী সীতার অগ্নি পরীক্ষা। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী সীতার অগ্নি পরীক্ষা। দেখতে থাকুন। আমরা প্রত্যেকেই জানি রাবণ সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন এবং রাম রাবণের সাথে যুদ্ধ করে সে সীতাকে ফিরিয়ে আনে। রাজ্যে একটি প্রচার শুরু হয়ে গেল যে সীতা কি এখনও সতী আছে না তার সতীত্ব নষ্ট করেছে রাবণ। তো তাই নিয়ে তার সে অগ্নি পরীক্ষা করতে হবে সীতাকে। তো কি হলো সীতার এই অগ্নি পরীক্ষা করতে গিয়ে শুনুন। বহু লোকের সমক্ষে রামের মুখে এই রোমহর্ষক অশ্রুতপূর্ব কথা শুনে সীতা ঘোর লজ্জায় যেন নিজের গাত্রে প্রবিষ্ট হলেন। তিনি অশ্রুজল মুছে গদগদস্বরে বললেন, নিচ ব্যক্তি নিচ স্ত্রীলোককে যেমন বলে তুমি আমাকে সেইরূপ বলছো কেন? যখন হনুমানকে লঙ্কায় পাঠিয়েছিলে তখন আমাকে বর্জনের কথা কেন জানাওনি? আমি তখনই জীবন ত্যাগ করতাম, তোমাদের অনর্থক কষ্ট পেতে হতো না। পরাধীন বিবশ অবস্থায় রাবণ আমার গাত্র স্পর্শ করেছিল, এই দোষ আমার ইচ্ছাকৃত নয়। আমার অধীনে যে হৃদয় তা তোমারই ছিল, কিন্তু যখন আমি নিজের কর্ত্রী নয় তখন পরায়ত্ত দেহ সম্বন্ধে আমি কি করতে পারি? আমাদের দীর্ঘকাল সংসর্গ হয়েছে, পরস্পরের প্রতি অনুরাগ বৃদ্ধি পেয়েছে। এতেও যদি তুমি আমাকে না বুঝে থাকো তবে আমার পক্ষে তা চিরমৃত্যু। আমার জানকী নামের অর্থ এ নয় যে জনক থেকে আমার জন্ম, বসুধাতল থেকে আমার উৎপত্তি। তুমি চরিত্রজ্ঞ, কিন্তু আমার মহৎ চরিত্রের সম্মান করলে না। যে প্রতিজ্ঞা করে বাল্যকালে তুমি আমার পাণিগ্রহণ করেছিলে তাও তুমি মানলে না। আমার ভক্তি চরিত্র সবই পশ্চাতে ফেলে দিলে। সীতা সরদনে লক্ষ্মণকে বললে, তুমি আমার চিতা প্রস্তুত করো। স্বামী অপ্রীত হয়ে সর্বসমক্ষে আমাকে ত্যাগ করেছেন। আমি অগ্নিপ্রবেশে প্রাণ বিসর্জন দেব। লক্ষ্মণ সরসে রামের প্রতি দৃষ্টিপাত করলেন। অবশেষে আকার ইঙ্গিতে তার মনোভাব বুঝে চিতা রচনা করলেন। সেখানে যারা উপস্থিত ছিলেন তারা কেউ কালান্তক যমতুল্য রামকে অনুনয় করতে বা তার দিকে চাইতেও সাহস করলেন না। অধমুখে উপবিষ্ট রামকে প্রদক্ষিণ এবং দেবতা ও ব্রাহ্মণকে প্রণাম করে যুক্তস্বরে অগ্নিকে বললেন, যদি আমার হৃদয় চিরকাল রাঘবের প্রতি একনিষ্ঠ থাকে, ইনি যাকে দুষ্টা মনে করেন সেই আমি যদি শুদ্ধ চরিত্র হই তবে লোকসাক্ষী অগ্নিদেব আমাকে রক্ষা করুন। এই বলে সীতা নিঃশঙ্ক চিত্তে অগ্নিতে প্রবেশ করলেন। বালবৃদ্ধ সকলেই আকুল হয়ে দেখলে তপ্ত কাঞ্চনবর্ণা কাঞ্চনভূষণা সীতা সর্বসমক্ষে দীপ্ত হুতাশনে প্রবেশ করলেন। সমবেত স্ত্রীগণ আর্তস্বরে রোদন করতে লাগল। রাক্ষস ও বানরগণ বিপুল নিনাদে হাহাকার করে উঠল। তখন কুবের, যম, পিতৃগণ, ইন্দ্র, বরুণ, মহাদেব ও ব্রহ্মা সূর্য সন্নিহিত বিমানে লঙ্কায় এলেন। আভরণ ভূষিত বিশাল হস্ত উত্তোলন করে রামকে বললেন, তুমি সর্বলোকের কর্তা, জ্ঞানীগণের শ্রেষ্ঠ, বসুগণের মধ্যে ঋতধামা, প্রজাপতি তুমি অষ্টম রুদ্র, পঞ্চম সাধ্য, অশ্বিদয় তোমার কর্ণ, সূর্যচন্দ্র তোমার চক্ষু, আদি অন্ত মধ্যে তুমি বিদ্যমান। প্রাকৃত মনুষ্যের ন্যায় কেন বৈদেহীকে উপেক্ষা করছো? রাম বললেন, আমি দশরথের পুত্র বলেই জানি। ভগবান, আমি বাস্তবিক কে তো আপনারাই বলুন। তখন ব্রহ্মা সবিস্তারে বুঝিয়ে দিলেন যে রাম স্বয়ং শঙ্খচক্র গদা ধরা নারায়ণ, মূর্তিমান অগ্নি বালারুণ প্রভা, রক্তাম্বর ধরা, অম্লানমাল্য ভূষিতা সীতাকে ক্রোড়ে নিয়ে চিতা থেকে উঠলেন এবং রামের হস্তে তাকে সমর্পণ করে বললেন, রাম, এই তোমার বৈদেহী। ইনি বাক্য, মন, বুদ্ধি বা চক্ষু দ্বারা সৎপথ থেকে ভ্রষ্টি হননি। ইনি যখন রাবণের অন্তঃপুরে অবরুদ্ধ ছিলেন তখন রাক্ষসীরা একে বহু তর্জন করেছে এবং প্রলোভনও দেখিয়েছে, কিন্তু এর অন্তঃকরণ তোমাতেই নিবিষ্ট ছিল। রাবণকে ইনি চিন্তাও করেননি। আমি তোমাকে আজ্ঞা করছি, এই নিষ্পাপা বিশুদ্ধ স্বভাবা মৈথিলীকে অসংকোচে গ্রহণ করো। রাম ক্ষণকাল চিন্তা করে হর্ষোৎফুল্ল নয়নে বললেন, সীতা রাবণ গৃহে দীর্ঘকাল ছিলেন, সেজন্য এর শুদ্ধি আবশ্যক। নতুবা লোকে বলবে দশরথ পুত্র রাম মূর্খ ও কামুক। আমি জেনেছি সীতা অনন্যা হৃদয়া, ইনি নিজের তেজেই রক্ষিতা। রাবণ একে মনে মনেও ধর্ষণ করতে পারেনি। নিজের কীর্তির ন্যায় সীতাকেও আমি ত্যাগ করতে পারি না। আপনারা সকলে যে হিতবাক্য বললেন তা আমি অবশ্যই পালন করব। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।